আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানাহ ওয়াজাদিলহুম বিল্লাতী হিয়া আহসান। সাদাকাল্লাহুল আযীম। তো আজকের আমার যে আলোচনার বিষয়, আপনারা হয়তো ইতিপূর্বে দেখেছেন যে খ্রিস্ট ধর্মের পরিচয় ও ইতিহাস। তো আমি এটাকে তিন ভাগে বিভক্ত করেছি আলোচনার আলোচনাকে সহজ করার জন্য। প্রথমে আমরা আলোচনা করব ধর্ম নিয়ে, তারপরে খ্রিস্ট ধর্মের পরিচয়, তারপর ইতিহাস। আসলে ধর্ম জিনিসটা কি এটা আগে জানা দরকার। ধর্ম কোন শব্দ, ধর্মের অর্থ কি? ধর্ম এটা সাংস্কৃতিক শব্দ, ধর্ম শব্দটা সাংস্কৃতিক শব্দ, অর্থ হচ্ছে ধারণ করা, অর্থাৎ দ্রি, দ্বৈরি কি হয় দ্রি, এই দ্রি মানে হচ্ছে ধারণ করা, অর্থাৎ মানুষ যেটাকে ধারণ করে সেটাকে কি বলে? ধর্ম বলে। এটা শুধু মানুষের ক্ষেত্রে নয়, প্রত্যেকটা জিনিসের ক্ষেত্রে। ধরেন এই গ্লাসটা আছে আমার কাছে, তাই না? গ্লাসের ভিতরে কি ধারণ করা যায়? পানি, দুধ বা এই জাতীয় জিনিস। তাহলে গ্লাসের ধর্ম কি? ধারণ করা, পানি, দুধ বা এরকম কোন জিনিস। ঠিক আমরা যেটাকে মনে প্রাণে বিশ্বাস করি, আমরা যেটাকে ধারণ করি, এটাকে কি বলা হয়? ধর্ম। এটা হতে পারে ইসলাম ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান ধর্ম, জৈন, তাও, যত কিছু আছে সবকিছুই কি ধর্ম। এই ধর্মটা, ধর্ম শব্দটা কি ব্যাপকভাবে ব্যবহৃত হয়, সব কিছুর সাথে কি হয় ভাই? ব্যবহৃত হয়। যেরকম একজন অমুসলিম, এই খ্রিস্টান, সে বলতেছে কি খ্রিস্ট ধর্ম, যে হিন্দু সে বলতেছে কি হিন্দু ধর্ম। বুঝতে পারছেন কি? মানে এই ধর্ম শব্দটা ব্যাপকভাবে ব্যবহৃত হয়, কিন্তু এই ধর্মের ভিতরে কি নাই? ব্যাপকতা নাই। বিপরীতে আমরা দেখি ইসলাম, দিন, দিন আল্লাহ তাআলা কোরআনে কি বলছেন? ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। এখানে কিন্তু ধর্ম শব্দ ব্যবহার করেন নাই, কি শব্দ ব্যবহৃত হয়েছে? দিন, দিন। তো দিন শব্দটা এটা ব্যাপকভাবে ব্যবহৃত হয় না। দিন শুধু কাদের সাথে ব্যবহৃত হয়? ইসলামের সাথেই ব্যবহৃত হয়। এটা না হয় হিন্দুদের সাথে, না বৌদ্ধ, না খ্রিস্টান, না অন্য কোনো ধর্মের সাথে। অন্য কোনো ধর্ম সাথে কি ব্যবহৃত হয় না? দিন শব্দ ব্যবহৃত হয় না।
দিন শুধু কার সাথে ব্যবহৃত হয় ভাই? ইসলামের সাথে। অর্থাৎ দিন শব্দটা এইটা ব্যাপকভাবে ব্যবহৃত হয় না, কিন্তু এর ভিতরে কি আছে? ব্যাপকতা আছে। এটা কিভাবে দেখেন, ইসলাম ধর্মের ভিতরে এমন কোন জিনিস আছে যেটা ইসলাম ধর্মে নাই, এরকম কিছু আছে? একদম আপনার ছোট থেকে নিয়ে আপনার মানে জন্মের শুরু থেকে নিয়ে যে সময় আমি আপনি গর্ভে আছেন এই সময় থেকে নিয়ে আপনি যে কবরে যাবেন, কবরের পরবর্তী জগৎ সবকিছু ইসলামে বলে দেওয়া আছে না? আপনার রাষ্ট্র পরিচালনা বা আরো যা কিছু মানুষের বা অন্য অন্য প্রাণীর যা কিছু প্রয়োজন সবকিছুই কোথায় স্পষ্ট বলে দেওয়া আছে ইসলামে, অর্থাৎ দিনে বলে দেওয়া আছে। ইসলাম দিন, এই দিন শব্দের ভিতরে কি আছে ভাই? ব্যাপকতা আছে। আমার জিনিসটা কি বুঝতে পারছেন? মানে দিন শব্দটা ব্যাপকভাবে ব্যবহৃত হয় না, যেখানে ইচ্ছা সেখানে ব্যবহার করতে পারবেন না। শুধু ইসলামের ক্ষেত্রে কি ব্যবহৃত হবে? দিন। বিপরীতে ধর্ম শব্দ এটা সব ক্ষেত্রে কি করতে পারেন আপনি? ব্যবহার করতে পারেন, কিন্তু ধর্মের ভিতরে কি নাই? ব্যাপকতা নাই। যেরকম ধরেন হিন্দু ধর্ম, হিন্দু ধর্ম কি ব্যাপক ধর্ম? তার ভিতরে কি জীবন সমস্ত সবকিছু কি বাতলে দেয়া আছে? সবকিছু কিন্তু পরিপূর্ণভাবে বলে দেওয়া নাই। সুতরাং আমরা বুঝতে পারলাম যে ধর্ম এটা এমন শব্দ যেটা ব্যাপকভাবে ব্যবহৃত হয়, কিন্তু এর ভিতরে কি নাই? ব্যাপকতা নাই। বিপরীতে দিন, এই শব্দটা কি হয় না, ব্যাপকভাবে ব্যবহৃত হয় না, কিন্তু শব্দের মাঝে কি আছে? ব্যাপকতা আছে। মানে এটা একটা অর্থবহল শব্দ। বুঝতে পারছেন কি বিষয়টা? আচ্ছা, আমরা যদি এটা বুঝতে পারি তাহলে তার পরবর্তী ধাপে যাই আমরা। যে প্রথমে বললাম আমরা ধর্ম আসলে কি। ধর্ম শব্দের অর্থ কি ভাই? ধারণ করা। এখন আমরা ধর্মের প্রকারভেদ, হ্যাঁ, ধর্ম আসলে কয় প্রকার? ধর্ম কয় প্রকার? আমরা দেখি যে ধর্ম মূলত দুই প্রকার, একটা হচ্ছে সেমেটিক আর একটা কি ভাই? অসেমেটিক। একটা হচ্ছে সেমেটিক আর একটা অসেমেটিক। সেমেটিক ধর্ম বলা হয় হচ্ছে আহ যে ধর্ম আপনার নবী এবং যে ধর্মে কিতাব দেওয়া হয়েছে, নবী রাসূলদের মাধ্যমে যে ধর্ম এসেছে সেটাকে কি বলা হয় ভাই? সেমিটিক ধর্ম বলা হয়। আবার এরকমও বলা হয় যে আহ হযরত ইয়াকুব আর ইব্রাহিম আলী ইয়াকুব, সম্ভবত ইয়াকুব আলাইহিস সালামের ছেলে শাম যিনি ছিলেন, উনার দিক থেকে আর কি সেমিটিক ওইখান থেকে আসে। শামের পুত্রধর যারা আছে তাদেরকে কি বলা হয়? সেমিটিক। তো এই ধর্মের ইয়া হচ্ছে আপনার সেমিটিক ধর্ম বলতে বোঝায় যে ধর্মে কি আছে, আসমানি কিতাব এসেছে, যে ধর্মে নবী এসেছে, সেই ধর্মকে কি বলা হয়? সেমিটিক ধর্ম। বিপরীতে হচ্ছে অসেমিটিক। অসেমিটিক অর্থ হচ্ছে যেখানে কোনো কি নাই ভাই, নবী রাসূল নাই, যে ধর্মে কোনো কি নাই, কিতাব নাই, সে ধর্মকে কি বলা হয়?
অসেমিটিক ধর্ম। তাইলে আমরা বুঝতে পারলাম তো ধর্ম মূলত দুই প্রকার, একটা হচ্ছে সেমিটিক আর একটা অসেমিটিক। সেমিটিক বলতে যেখানে নবী রাসূলরা আছেন, বিপরীতে অসেমিটিক বলতে যেখানে নবী রাসূলরা নেই। বুঝতে পারছেন তো?